আলহামদুলিল্লাহ, আমরা আমাদের অফিস থেকে আমাদের স্যার এবং কলিগদেরকে নিয়ে আজকে একটা পিকনিকে যাচ্ছি। পিকনিকটা হচ্ছে সোনাপাহাড় খামার বাড়ি, সেটা হলো Mirsarai Mostannagar rail station route. অর্থাৎ চট্টগ্রাম থেকে আমরা বাসে করে যাচ্ছি। এখানে প্রায় পঞ্চাশ কিলোমিটার রাস্তা হবে। তো আপনারা ভিডিওটা দেখবেন, খুবই সুন্দর নাকি ওই জায়গাটা। আমরা যাচ্ছি আমাদের বন্ধু, অফিস কলিগ, পরিবার, ছেলে মেয়ে নিয়ে একসাথে। আশা করি খুবই আনন্দদায়ক হবে। আমরা এখন বিশ্ব রুট হয়ে মিরসরাইয়ের উদ্দেশ্যে সবাই যাচ্ছি। খুব আনন্দ, মনোরম পরিবেশ, সবাই একটু হাসি খুশির মধ্যে আছে। তো আমরা এখন গাড়ি থেকে এখানে নামলাম, Sonapahar Mostannagar rail station route দিয়ে আমরা এখন রিসোর্টের ভিতরে যাব। এই গাড়িটা করে আমরা আসছি, আমরা ছিচল্লিশ জন মানুষ আসছি। তো এখান থেকে হেঁটে যেতে হবে। তো সবাই হেঁটে চলে যাচ্ছে, আমি একটু পিছনে ভিডিওটা করার জন্য একটু নিরিবিলিভাবে যাচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকুন ভিতরে কি আছে সোনা পাহাড়ে।
রাস্তাটা তেমন ভালো না, মেন রোড থেকে পাঁচ মিনিট হাঁটলেই সোনাপাহাড় রেস্টুরেন্ট। আমি হাঁটতেছি একা একা, একদম নীরব নিস্তব্ধ, সবুজে ঘেরা পরিবেশটা সুন্দর মনোরম।
আমরা আজকে সারাদিন ওই রিসোর্টটাতে থাকবো, আনন্দ করব আপনাদেরকে নিয়ে। কি কি দেখব, কি আনন্দ করলাম, সব কিছুই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সাথেই থাকবেন। রাস্তাটা এখনো পাকা করে নাই। সোনাপাহাড় রেস্টুরেন্টটা নতুন করছে অবশ্য, আমার প্রথম আসা এখানে। দেখেন একাশি গাছগুলো কত সুন্দর লাগছে, গ্রামের পরিবেশ। ধান কাইটা রাখছে, এটা সিমের বাগান, সিমের বাগান করছে, দেখেন কত সুন্দর, খুবই সুন্দর জায়গাটা, প্রাকৃতিক পরিবেশ, একদম নীরব, পাখির কলতান আছে কিছু। এই যে ধান ক্ষেত দেখেন, একদম গ্রামের মধ্যে। রেস্টুরেন্টটা হচ্ছে একদম গ্রামের মধ্যে, পাঁচ মিনিটের রাস্তা, বেশি দূরে না। আর একটু গেলেই রেস্টুরেন্টে ঢুকে যাবো ইনশাল্লাহ। কত সুন্দর পরিবেশটা দেখছেন, ধানের মাঠ কত সুন্দর লাগছে। ধান পাকছে, হয়তো কাটবে। আর ওখানে একটা দেখা যায় এখনো পাকে নাই ধান। কৃষকরা হচ্ছে আমাদের দেশের সেরা মানুষ। এই যে দেখেন কৃষক কত কষ্ট করে কাজ করতেছে রোদ্রে, টাটকা রোদ্রের মধ্যে কাজ করতেছে। বাংলাদেশের কৃষক আমার বাংলাদেশের কৃষক, আমি তোমায় ভালোবাসি প্রাণের চেয়ে খাঁটি, তুচ্ছ করে আগুন পানি প্রাণের জুড়ে নাঙ্গল টানি, দিনের শেষে ঘুমাই সেতা চাই না শীতল পাটি। কবি কত সুন্দর করে লিখেছেন, কত পরিশ্রম করে তারা ফসল ফলায়, আর আমরা টাকার বিনিময়ে সেই ফসলগুলো টাকার বিনিময়ে আমরা কিনে খাই। বুঝতে পারি না তাদের কষ্ট, তারা অনেক কষ্ট করে। কৃষকের মর্যাদা সবার সেরা। এই যে আমরা সোনাপাহাড় রিসোর্টের গেটে চলে আসলাম। আমি এইটাতে আমরা এদিকে ঢুকবো এখন, একটু গেলেই ঢুকে যাব রিসোর্টের মধ্যে। দেখেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
অসাধারণ সুন্দর গ্রাম্য রাস্তা, গ্রামের মজাটি আলাদা। গ্রিন সবুজের সমাহার এই রিসোর্টের মধ্যে। ছোট ছোট বাঁশের জার। বিড়ালটা কত সুন্দর দেখছেন? এই যে বাঁশের জারটা দেখছেন কত সুন্দর, কি সুন্দর লাগতেছে বাঁশগুলো। এগুলোকে আমরা মুলি বাঁশ বলি, আপনারা কি বলেন জানি না। এই হচ্ছে সোনা পাহাড় রিসোর্টের ঢোকার এন্ট্রি গেট। এই যে আমি এখন ঢুকবো, ঢুকতেছি।
এন্ট্রি গেটে এন্ট্রি করে আমরা সবাই ঢুকতেছি রিসোর্টে। খামার বাড়িটি আসলে আশা করি ভালো হবে। এই ভিডিওতে কি হচ্ছে, কি করতেছে আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে আমাদের কলিংরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। প্রথম ঢোকাতেই রাস্তাগুলো গ্রিন সবুজের মাঝখানে সুন্দর রাস্তা। আমরা রিসোর্টে প্রবেশ করতেছি। এই রাস্তাটা তো খুবই সুন্দর, বাসগুলো আরো সুন্দর, খুবই চমৎকার। এটা ডাইনিং টেবিল, এখানে খাবার খাওয়ার জন্য। দেখুন রাস্তাটার থেকে আপনার গাছগুলা কিভাবে সুন্দরভাবে সাজাইছে। অবশ্য কাজ চলতেছে এখনো, রিসোর্টটা চালু হয় নাই। আমরা এখন সকালের নাস্তা করব। তো নাস্তার মেনুতে হচ্ছে একটি কলা, পরোটা, ডিম ভাজি, তারপরে একটা আলু ভাজি। তো নাস্তা এখানেই রিসোর্টের মধ্যে তৈরি হয়েছে। আমরা সবাই একসাথে বুফে নাস্তাটা নিচ্ছি। খুব সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের ম্যানেজমেন্টের লোকেরা, আমাদের ছেলে মেয়ে আসছে এখানে, পরিবার আসছে, সবাই নাস্তা নিচ্ছে। যে চাইনিজরা আছে, চাইনিজ বাঙালি একসাথে খুব সুন্দর একটি সুন্দর পরিবেশে নাস্তাটা আমরা করতেছি। দেখেন তো সবুজে ঘেরা এই খামার বাড়িটা। আমরা নাস্তার পরে সব কিছু দেখব। তো এখানে থাকার ব্যবস্থা আছে রাত্রে, রিসোর্ট সবই আপনাদের সাথে শেয়ার করব। ক্যারাম বোর্ড খেলার জন্য বোর্ড আছে, তারপরে টেবিল টেনিস খেলার জন্য জায়গা আছে, তারপরে নৌকা আছে, ওয়াটার বাইক আছে, বিভিন্ন উপজাতির সবুজে ঘেরা গাছ আছে, SwimmingPool আছে। তো আমরা খাবারের পরে সব কিছু সেখানে দেখব এবং পরবর্তী ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।